এভরিওয়ান, আপনারা কি জানেন Facebook আমাদেরকে 24 ঘন্টা ট্র্যাকিং করতে আছে? তা বন্ধুরা, Facebook আমরা সবাই চালাই, কিন্তু সঠিকভাবে আমরা সেটিংগুলো করে নিতে পারি না, যার জন্য Facebook আমাদেরকে এনিটাইম এনিওয়্যার আমাদেরকে ট্র্যাকিং করতে আছে। আমরা মোবাইলের মধ্যে কি কি অ্যাপস চালাইতে আছি, কি কি অ্যাক্টিভিটি করতে আছি, আমাদের অজান্তে Facebook আমাদের উপর কড়া নজর রাখছে। তা বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন আমরা সেই সেটিংটা কিভাবে অফ করে নিব সেটা শিখে আসি, কারণ সেটা অফ না করলে ভবিষ্যৎ আমার এবং আপনাদের বিপদ সুনিশ্চিত। সো গাইজ, সময় নষ্ট না করে চলুন সোজা মোবাইলের স্ক্রিনে। সেটিংটাকে অফ করার জন্য সোজা চলে যাবেন Facebook অ্যাপসে। Facebook অ্যাপসে যাওয়ার পর উপরে 3 লাইনে অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সেটিংয়ে ট্যাপ করবেন। সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে যেতে থাকবেন। শেষের দিকে অফ Facebook অ্যাক্টিভিটি নামক অপশনটাতে ট্যাপ করবেন, কন্টিনিউতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস বেরিয়ে আসবে। আসার পর রিসেন্ট অ্যাক্টিভিটি যে অপশনটা আছে সেই অপশনটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আমার কোনো অ্যাক্টিভিটি নাই। দেখুন সুন্দর করে লেখা রয়েছে you have no available activity to show at this time. কিন্তু আপনাদের মোবাইলে এই জায়গায় বহুত ধরনের অ্যাপস, বহুত ধরনের অ্যাক্টিভিটি যেগুলো আপনি ব্যবহার করছেন, ইনস্টল করা আছে বা আগে ইনস্টল করছিলেন কিন্তু ডিলিট করে দিয়েছেন, সেগুলো এখানে শো করবে। তো বন্ধুরা, এটাকে আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। দেওয়ার পর চলে আসবেন সোজা ব্যাগে। আসার পর এটাকে ফিউচার, ভবিষ্যতের জন্য বন্ধ করার জন্য, এটাকে ভবিষ্যতে বন্ধ করার জন্য ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটিতে যাবেন। ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটিতে যাওয়ার পর ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর disconnect future activity, disconnect future অ্যাক্টিভিটিতে click করবেন। কিন্তু এখানে আমি আরেকটা কথা বলতে আছি, আমি ক্লিক করার পর এ দেখেন, ক্লিক করার পর future activity will be disconnected. সুন্দরভাবে আমার এটা ডিসকানেক্ট হয়ে গেছে। কিন্তু আপনাদের ওইখানে যেহেতু অ্যাক্টিভিটি আপনাদের থাকবে, আমার তো নেই, তাই আমাদের ডাইরেক্ট ডিসকানেক্টেড হয়ে গেছে। কিন্তু আপনাদের অ্যাক্টিভিটিগুলো ডিসকানেক্ট করতে গেলে আপনারা Facebook পাসওয়ার্ড দিতে হবে। যখন আপনারা ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন, তখন Facebook পাসওয়ার্ড খুঁজবে, Facebook পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে আরেকটা কথা বলছি বন্ধুরা, যদি Facebook পাসওয়ার্ড আপনারা Facebook আইডির পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকেন, ভিডিওর নিচে ডিসক্রিপশনের মধ্যে কিভাবে Facebook ভুলে গেলে বের করতে হয়, সেটা আমি খুব সুন্দরভাবে একটা ভিডিও দিয়ে রাখছি। নিচে লিঙ্ক ডিসক্রিপশনে গিয়ে সেখানে ভিডিওটা দেখে আসবেন এবং Facebook পাসওয়ার্ড বের করে নেবেন। পাসওয়ার্ড বের করে পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনি সেটাকে কনফার্ম করে ডিসকানেক্টেড করে নেবেন। আশা করি বন্ধুরা, এরপর আপনি এই জায়গায় আসার পর দেখবেন রিসেন্ট অ্যাক্টিভিটি নামক বটনটাতে আর কি কোনো ধরনের অ্যাক্টিভিটি আপনার নাই, আর ভবিষ্যতে সেটা ট্র্যাকিং Facebook করতেও পারবে না, কারণ আপনি সেটাকে ডিসকানেক্টেড করে দিয়েছেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে রাখবেন, যাতে করে পরে আপনাদের কাছে এই ধরনের ভিডিও আমি শেয়ার করে দিতে পারি।